দর্শক, আজ 11 নভেম্বর, আজকে থেকে ঠিক 5 দিন আগে 6 নভেম্বর জামাতের নেতৃত্বে 6টি ইসলামিক দল আলটিমেটাম দিয়েছিল যে 10 তারিখের মধ্যে যদি তাদের দাবি মেনে না নেওয়া হয় তাহলে 11 তারিখে তাদের ভিন্ন রূপ দেখবে সরকার এবং জনগণ। আজকে সেই দিন। আজকে তাহলে কি হবে ঢাকায়, কি হতে চলেছে ঢাকায়? একদিকে আওয়ামী লীগের কর্মসূচি গতকালকে থেকে চলছে, তারা 4 দিনের 10, 11, 12 3 দিনের মিছিলের কর্মসূচি, তারপরে আবার 13 তারিখের লকডাউনের কর্মসূচি। এই কর্মসূচি একদিকে যেমন চলছে, গতকালকেও অন্তত 13 জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা দেখেছি আমরা, 3টি বাস পোড়ানোর ঘটনা দেখেছি আমরা, যদিও সেগুলো নিয়ে ভিন্ন মত রয়েছে, এক পক্ষ আর এক পক্ষকে দোষারোপ করার চেষ্টা করছে। সেরকম পর্যায়ে আজকে যখন দ্বিতীয় দিন তাদের কর্মসূচির এবং জামাতের সহ 8 দলের আলটিমেটামের দিন, আজকে জামাত লক্ষ লক্ষ মানুষের জমায়েত করবে রাজধানীতে। কি হতে চলেছে আজকে তাহলে? আজকে কি কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে? সেই লক্ষ লক্ষ জমায়েত নিয়ে তারা কি যমুনা ঘেরাওয়ের দিকে যাবে, নাকি সরকারকে ফাইনাল আলটিমেটাম দিয়ে দেবে? কি ঘটতে যাচ্ছে? তাদের নতুন রূপ দেখানোর কথা আজকে, সেই নতুন রূপে কি কি দেখব আমরা? চলুন একটু চিন্তা করে আলোচনা করে দেখি গণমাধ্যমও কি বলছে, এটা নিয়ে কি পূর্বাভাস দিচ্ছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আজকে 8 দলের, জামাতের নেতৃত্বে 8 দলের ইসলামী দলের আলটিমেটামের দিন। আজকে তারা সমাবেশ করবে পল্টন, পুরানো পল্টন এলাকায়, অর্থাৎ বাইতুল মোকাররমের পাশে যে রাস্তা, মতিঝিল টু পল্টন যে রাস্তা, সেই রাস্তায় তারা সমাবেশ করবে। তার মানে হচ্ছে যে আজকে ঢাকার ওই অঞ্চলটা, একটা পুরো অঞ্চল, পুরান ঢাকার পুরো অঞ্চলটা এটা মানে বন্ধ থাকবে, মানুষের পক্ষে চলাচল করা সম্ভব হবে না। একদিকে আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হচ্ছে, আর একদিকে জামাতের সহ 8 দলের এই আলটিমেটাম। আজকে ঢাকায় মানুষের জন্য বের হয়ে স্বাভাবিক কর্মকাণ্ড করা এটা খুবই টাফ হবে, যেখানে জামাত বলছে যে লক্ষ লক্ষ মানুষের জমায়েত করতে চায় তারা। গণমাধ্যম কি বলছে? গণমাধ্যম ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের শিরোনামটা এরকম বলছে, মঙ্গলবার সরকারকে কি বার্তা দেবে জামাত, কি বার্তা দিতে চলেছে? সেখানে বলছে, জুলাই সনদের আইনি ভিত্তি ও গণভোটের তারিখ ঘোষণার দাবিতে মঙ্গলবার রাজধানীতে সমাবেশ ডেকেছে জামাত ইসলাম। সোমবার দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ এক সংবাদ সম্মেলনে বলেছেন, এদিন পুরনো পল্টন এলাকাকে জনসমুদ্রে পরিণত করা হবে। হামিদুর রহমান আজাদ বলেছেন, 5 দফা দাবিতে আগামী মানে পুরনো পল্টনে সমাবেশ জনসমুদ্রে পরিণত হবে, দেশবাসী ও সরকারকে বার্তা দেবে জামাত সহ ৮ দল। গণভোট নিয়ে দুই মেরুতে দুই দল, মানে বিএনপি ভার্সেস জামাত এবং এনসিপি, এরকম অবস্থা। এবং জামাতের নেতৃত্বে এই ৮টা দল গত ৬ তারিখে তারা এরকম একটা সমাবেশ থেকে মানে আলটিমেটাম দিয়েছিল যে ১০ তারিখের মধ্যে যদি তাদের দাবি মানা না হয় তাহলে ১১ তারিখে তাদের ভিন্ন রূপ দেখবে। এই ভিন্ন রূপটা আজকে কি দেখাবে তারা, সেটা একটা বড় প্রশ্ন। আজকে কি এরকম কিছু হবে যে লক্ষাধিক মানুষ নিয়ে তারা যদি যমুনার দিকে অগ্রসর হয় তাহলে পুলিশের সঙ্গে একটা বাজে কাণ্ড কারখানা তৈরি হবে এবং যমুনাকে নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশকে হিমশিম খেতে হবে? কারণ লক্ষাধিক মানুষের যে ঢল, সেই ঢল যদি নামে তাহলে পুলিশের পক্ষে সেটা নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। সেটা নিয়ন্ত্রণ করার জন্য সেটা যদি রুখে দিতে হয় তাহলে সেটার জন্য হয়তো সেনাবাহিনীকে বল প্রয়োগ করতে হতে পারে। সেরকম সাংঘর্ষিক পরিস্থিতি কি আমরা দেখতে পাবো, নাকি তারা শান্তিপূর্ণ জনসমাবেশ করে সমাবেশ করে সেখান থেকে একটা নতুন বার্তা দেবে? রাজনীতির পর্দার আড়ালে কি ঘটছে? পর্দার আড়ালের খবর হচ্ছে সরকার বিভিন্নভাবে এই জামাত এবং বিএনপির সঙ্গে এক ধরনের দর কষাকষি করছে, এক ধরনের সমঝোতার চেষ্টা করছে। কিন্তু এখন পর্যন্ত গত রাত পর্যন্ত যে পূর্বাভাস তাতে দলগুলোর সঙ্গে কোনো ধরনের সমঝোতাই সরকার সমঝোতায় পৌঁছাতে পারেনি। এদিকে উপদেষ্টা রেজওয়ানা তিনি বলেছেন যে সরকার খুব শীঘ্রই গণভোটের ব্যাপারে তার সিদ্ধান্ত জানিয়ে দেবে এবং তিনি বলেছেন সরকারের সিদ্ধান্ত সবাইকে মানতে হবে। সরকারের সিদ্ধান্ত সবাই মানতে বাধ্য নয়, কারণ এই সরকার জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়, একটা তাৎক্ষণিক সরকার। সেই তাৎক্ষণিক সরকারের এমন কোনো ক্ষমতা নেই যে রাজনৈতিক দলগুলো যারা জনগণের প্রতিনিধিত্ব করে তাদেরকে বাধ্য করবে। যদি রাজনৈতিক দলগুলো সমঝোতায় না আসে তাহলে সরকারের পক্ষে এটা মোকাবেলা করা কঠিন হবে। বিএনপি তার অবস্থান স্পষ্ট করে দিয়েছে এবং বিএনপির সাম্প্রতিক অবস্থান যেটা গতকালকেও আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে জুলাই সনদ চ্যাপ্টার ক্লোজড, এই চ্যাপ্টার ক্লোজড হয়ে গেছে, এখন হচ্ছে নির্বাচন। অর্থাৎ ওই আলোচনা বাদ, এই যা হয়েছে হয়েছে সেগুলো বাদ, এখন একমাত্র মিশন হচ্ছে নির্বাচন। সুতরাং এবং তিনি এটাও বলেছেন যে গণভোট সংবিধানে নেই, সংবিধানে যেটা নেই সেটা নিয়ে এত লাফালাফি করার প্রয়োজন নেই। সংসদে যেতে হবে, সংসদে গণভোটের বিধান আগে তৈরি করতে হবে, তারপরে গণভোট হবে, এর আগে নয়। জামাতের পক্ষ থেকে আজকে জামাতের এক নেতা বলেছেন যে গণভোট প্রসঙ্গ আসলেই বিএনপি সংবিধান দেখায়, যদি সংবিধানই দেখান তাহলে আগামী ৫ বছর নির্বাচন হবে না। ভয়াবহ একটা কথা বলেছেন কিন্তু সহকারী সেক্রেটারি জেনারেল জামাতের, বলেছেন ৫ বছর নির্বাচন হবে না। কিভাবে হবে না? কারণ শেখ হাসিনা সরকার তো মানে ৫ বছরের জন্য নির্বাচিত হয়েছে, সুতরাং আরও ৪ বছর হাতে রয়েছে। এই ৪ বছর এই সরকার মানে নির্বাচন দেবে না, হিসাব অনুযায়ী তো নির্বাচন হওয়ার কথা 29 সালে, 29 সালে নির্বাচন হবে, 29 সালের আগে তো নির্বাচন হবে না। তা এই যে ব্যাপারগুলো চলছে, অর্থাৎ জামাত তার সর্বশেষ লাস্ট যে অবস্থান, তাতে সংবিধানে থাকুক না থাকুক, কোনটা সংবিধানে আছে নাই এটা তারা বিবেচনা করতে চান না, তারা চান তাদের দাবি পূরণ করতে হবে। কিন্তু বিএনপি চাই সংবিধানের বাইরে এক ধাপও তারা দেবে না। আবার এনসিপি থেকে হুঙ্কার যে যদি জুলাই সনদের বিরুদ্ধে অবস্থান হয় তাহলে বিএনপি নিশ্চিহ্ন হয়ে যাবে, আওয়ামী লীগের মতো নিশ্চিহ্ন হয়ে যাবে। এবং গতকালকে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন যে শেখ হাসিনা পালিয়েছে, আশ্রয় তো নিয়ে পেয়েছে ভারতে, তারেক জিয়া কোথায় পালাবেন? এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর কথাবার্তা এবং শিষ্টাচার বহির্ভূত রাজনৈতিক কথাবার্তাগুলো আমরা শুনছি। আওয়ামী লীগের কর্মসূচি পালন মানে ঠেকানোর জন্য যখন রাশেদ খানরা ধোলাইয়ের ব্যবস্থা করছেন যে রাস্তায় নামলেই গণধোলাই দেয়া হবে, ওসমান হাদিরা যখন কোটি কোটি বাঁশ কেটে আওয়ামী লীগকে মারার জন্য রেডি রাখতে বলছেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ওই সিদ্ধান্ত অর্থাৎ যুব সমাজকে অস্ত্র চালানোর ট্রেনিং দেওয়ার সিদ্ধান্ত নিয়ে বিতর্কের মুখে পড়েছেন যে বেসরকারি তার নিজের মিলিশিয়া বাহিনী গঠনের চেষ্টা করছেন কিনা, এরকম নানা আলোচনা এবং আলোচনায় যখন পরিবেশ উত্তপ্ত, তখন এই যে গণভোট এবং মানে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে যে নিশ্চিত বিরোধ, সেই নিশ্চিত বিরোধে একটা শুধুমাত্র ক্লু দিয়ে শেষ করব, সেটা হচ্ছে সম্প্রতি জামাতের তরফ থেকে বলা হয়েছে জামাত বিরোধী দলে যেতে চায় না। এই একটি বাক্য দিয়ে আমার মনে হয় যে সমস্ত সমাধানের পথটা জামাত ইঙ্গিতপূর্ণভাবে বলে দিয়েছে। সেই বলে দেওয়াটা কি? আগামী সংসদ হবে সর্বদলীয় সংসদ, এটাই জামাত চায় শেষ পর্যন্ত। জামাত চাই বিএনপি ক্ষমতায় গেলেও তারা যেন জামাতকে নিয়ে এবং সব দলকে নিয়ে সরকার গঠন করে এবং সরকারের অংশ যেন তারা হয়, মন্ত্রী হয়, এমপি তো হবেই।